রাধিকায়স্তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমঃ। ঐকান্তিক বার্তালাপে আপনাদের সকলকে স্বাগত। এই সন্ধ্যার প্রাক মুহূর্তে আমরা আজকে আবারও পারমার্থিক কল্যাণে আমরা যে কথাগুলি প্রতিদিন শুনে আসছি, শ্রবণ করে আসছি, আজকে পুনরায় আমরা কিছু কথা নিয়ে উপস্থিত হয়েছি। গুরু গৌরাঙ্গের অপার কৃপায় সাধন ভজনের যে পরিপাটি আমরা মহতের সঙ্গে বা সঙ্গ লাভে তাদের সঙ্গ দর্শনে তাদের সমস্ত বচনামৃত আস্বাদন করে আমরা যারা নবাগত সাধক আমরা সবসময় চেষ্টা করি যে আমরা কি করে সাধন পথে এগিয়ে যাব। তো সাধন পথের যে নিত্যতা সে প্রসঙ্গে আজ আমরা একটা প্রসঙ্গ এখানে আলোচনা করব, সেটা হচ্ছে ঊর্ধ্বপুণ্ড্র। আপনারা সকলেই জানেন ঊর্ধ্বপুণ্ড্র মানে তিলক, হরিপদাকৃতি। সেই তিলকের মাহাত্ম্য, কেন তিলক ধারণ করতে হয় বা ঊর্ধ্বপুণ্ড্র কেন ধারণ করতে হয় সে বিষয়ে আজ আমরা জানব। তো ঐকান্তিক বার্তালাপের এই সঙ্গ। তো এখন কথা হচ্ছে, প্রথমেই বলা হচ্ছে যে ঊর্ধ্বপুণ্ড্র ধারণের বিধি, কি প্রকারে ঊর্ধ্বপুণ্ড্র ধারণ করতে হয় বা তিলক ধারণ করতে হয়। ভগবান তিনি স্কন্দপুরাণে বলছেন, যে ব্যক্তি ঊর্ধ্বপুণ্ড্র ধারণ করেন বা তিলক ধারণ করেন, তিনি যত পাতকী হন, যত পাপী হন, তিনি সবসময় বা তার চিত্ত সবসময় পবিত্রতা লাভ করে, পবিত্র হয়। এরপরে বলছেন যে যে ঊর্ধ্বপুণ্ড্র ধারণ করেন সেই ঊর্ধ্বপুণ্ড্র অর্থাৎ তিলক যিনি ধারণ করেন তাকে দর্শন করলে নিখিল পাতক অর্থাৎ পাপরাশি নষ্ট হয়, বিনষ্ট হয়। তাই আমাদের ঊর্ধ্বপুণ্ড্র ধারণের অবশ্য বা তিলক ধারণের অবশ্য প্রয়োজনীয়তা রয়েছে। তারপরে বলা হয়েছে যে কেউ যদি ভক্তি সহকারে তিলক ধারণ করেন তাহলে তিনি যাবতীয় যে যত প্রকার দান রয়েছে সে যাবতীয় সকল প্রকার দানের ফল প্রাপ্ত হন। তো সেদিক থেকেও তিলক ধারণের নিত্যতা বা ঊর্ধ্বপুণ্ড্র ধারণের নিত্যতা রয়েছে। এরপরে বলা হয়েছে ঊর্ধ্বপুণ্ড্র ধারণ করলে সেই ব্যক্তি অর্থাৎ তিলক যদি কেউ ধারণ করেন তাহলে সেই ব্যক্তি সহস্র কোটি কল্পকাল তিনি বৈকুণ্ঠে ভগবত ধামে তিনি বাস করেন। তিলক ধারণের এত এত মহিমা শাস্ত্রে বলা হয়েছে। আমরা এখানে কিছু কিছু বিষয় আলোচনা করছি মাত্র।
তিলক ধারণ করে যদি যজ্ঞ, দান, তপস্যা, ব্রত আদি যা কিছু করা হোক না কেন, সমস্ত কিছুই অনন্ত ফলপ্রদ। তিলক ধারণের বিশেষ নিত্যতা শাস্ত্রে দেখানো হয়েছে। এরপরে বলা হয়েছে যে যে ব্যক্তির গৃহে, অর্থাৎ ধরুন কোনো ব্যক্তির বাড়িতে কোনো ঊর্ধ্বপুণ্ড্র অর্থাৎ তিলক ধারণকারী কোনো হরিভক্তি পরায়ণ ব্যক্তি যদি ভোজন করেন, তাহলে সেই ব্যক্তির গৃহে ভগবান বললেন আমি সেই ব্যক্তির কুড়ি কুল অর্থাৎ কুড়ি বংশ আমি তাকে উদ্ধার করি বা তাদের উদ্ধার করি। ভগবান এই সমস্ত নিত্যতা বিষয়ক তিলক ধারণের যে মাহাত্ম্য, সেই সমস্ত কিছু তিনি আমাদের এখানে বলছেন। তাই আমাদের সকলের উচিত তিলক ধারণ করা। তারপরে বলা হয়েছে যে তিলক কোথা থেকে পরিধারণ করতে হবে, এর একটা নিশ্চয়ই বিধি রয়েছে। তো তিলক ধারণের বিধি বলা হয়েছে নাসামূল, নাকের যে মূলদেশ তার থেকে ললাট যেখানে শেষ হচ্ছে ততদূর অবধি হরিপদাকৃতি, হরিচরণাকৃতি তিলক ধারণ অবশ্য করতে হবে। সেটা সম্প্রদায় অনুযায়ী পৃথক পৃথক হতেই পারে। যেমন নিত্যানন্দ শাখায় বংশপত্রাকৃতি, অদ্বৈত শাখায় যেখানে বটপতাকৃতি, পত্রাকৃতি, এই রকম ঠাকুর নরোত্তম, শ্রীনিবাস আচার্য আদি যত যত পরিবার রয়েছেন, শ্যামানন্দ পরিবার আদি, সকলেরই পৃথক পৃথক পরিবারের তিলক রয়েছে, যার দ্বারা তাদের পৃথকীকরণ করা যায়। তো যে যে পরিবারে আশ্রিত, সেটা শুধু গৌড়ীয় সম্প্রদায়ই নয়, যে যে সম্প্রদায়ের আশ্রিত আচার্যগণের পরম্পরায় প্রাপ্ত যে তিলক, সেই তিলক আমাদের সকলের পরিধারণ করা উচিত। কিন্তু এমনটা নয় আমরা যে যে সম্প্রদায়ের সেই সম্প্রদায়ের যদি দীক্ষিত হই, আমরা যাতে ভুল করেও অন্য কোনো সম্প্রদায়ের তিলক ধারণ না করি। এতে আবার সম্প্রদায়ের চরণে অপরাধ, পরিবারের চরণে অপরাধ, আচার্যগণের চরণে অপরাধ, এ কথা আমাদের আচার্যগণ স্বীকার করেছেন। যদি আমরা যে যে পরিবারের সেই পরিবারের চিহ্ন তিলক, আচার্য চিহ্ন তিলক পরিত্যাগ করে যদি অন্য কোনো পরিবারের তিলক ধারণ করি, সম্প্রদায়ের তিলক ধারণ করি, তাহলে ভগবান অবশ্য অপ্রসন্ন হবেন, আর এতে আচার্য চরণে আর সম্প্রদায়ের চরণে অবশ্য অপরাধ হবে। আগে সেই বিষয়ে আমাদের ধ্যান রাখতে হবে। তারপরে বলা হয়েছে যে তিলক তো ধারণ করা হলো, কিন্তু তিলক যদি নিশ্ছিদ্র, যেমন আমরা নিশ্ছিদ্র তিলক ধারণ করেছি, অর্থাৎ মাঝখানটা ফাঁকা, তিলকের ডান পাশে হচ্ছে সবসময় ব্রহ্মা বিরাজমান হন, তিলকের মাঝখানে বিষ্ণু, আর তিলকের বাম পাশে সদাশিব বা মহাদেব বিরাজমান থাকেন। কিন্তু কেউ যদি তিলক ধারণ করবার সময় নিশ্ছিদ্র তিলক ধারণ করেন, অর্থাৎ ছিদ্র ছাড়া তিলক ধারণ করেন, আমাদের আচার্যপাদগণ বললেন যিনি এই প্রকার তিলক ধারণ করেন তিনি এই তিলকের দ্বারা লক্ষ্মী নারায়ণকে অবজ্ঞা করেন, তাদেরকে দূরে তাড়িয়ে দেন। তা সেটাও একটা মহৎ অপরাধ, শ্রেষ্ঠ অপরাধ, তাই এর থেকেও আমাদের বাঁচা উচিত। এরপরে বলা হয়েছে যে কেউ যদি তিলক না পরেই ভগবত সেবা আদি কোনো পুণ্য কর্ম আদি করেন, তাহলে সেটা কখনো পরিপূর্ণতা লাভ করে না। তাই কোনো শুভকর্মে, ভগবত কর্মে অবশ্য তিলক ধারণ করে কৃত্য আদি বা কর্ম আদি করা, কিন্তু ভুল করেও কখনো নিজের ইচ্ছা অনুযায়ী ভস্ম দ্বারা ঊর্ধ্বপুণ্ড্র কখনো রচনা করবেন না। কেননা বৈষ্ণব কখনো ছাই ভস্মের দ্বারা ঊর্ধ্বপুণ্ড্র রচনা করেন না, এটা আচার্য বিরুদ্ধ, সিদ্ধান্ত বিরুদ্ধ। কখনো ভুল করেও বৈষ্ণবগণ নিজের ইচ্ছা অনুযায়ী কখনো ত্রিপুণ্ড্র ধারণ করবেন না। ত্রিপুণ্ড্র ধারণ করবেন যারা যারা শৈব তারা। বৈষ্ণবগণ কখনো, শাস্ত্র বারবার নিষেধ করছেন, গোস্বামীপাদগণ বারবার নিষেধ করছেন, বৈষ্ণব কখনো ত্রিপুণ্ড্র ধারণ করবেন না। আমাদের সবসময় উচিত ঊর্ধ্বপুণ্ড্র ধারণ করা, হরিপদাকৃতি তিলক ধারণ করা। আমরা ইচ্ছা, নিজের ইচ্ছা করে যেন কখনো কোনো কিছু না করি, কেননা আনুগত্যহীন ভজন সম্প্রদায়ে সবসময় বলা হয়েছে যে আনুগত্যহীন যে কোনো কর্ম আদি করা হোক না কেন সেটা কিন্তু ভক্তি বলে বিবেচিত হবে না। তাই আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা মন গড়া কোনো কিছু যাতে ভক্তি পথে এসে না করি। যদি আমরা মন গড়া কিছু করি তাহলে কিন্তু সেটা কখনো ভক্তি হবে না। তো এই জন্য কখনো ভস্ম আদি দ্বারা, কখনো ত্রিপুণ্ড্র আদি ধারণ করা যাবে না, বৈষ্ণবকে ঊর্ধ্বপুণ্ড্রই ধারণ করতে হবে। এবার কথা হচ্ছে যে আমরা কোন আঙ্গুল দিয়ে তিলক ধারণ করব। এই জন্য বলা হয়েছে প্রথমে এসছে অনামিকার কথা। আমরা যখন অনামিকার কথা এসেছি যে অনামিকা হচ্ছে অভীষ্টদাত্রী, কেউ যদি অনামিকা আঙ্গুল দিয়ে তিলক ধারণ করেন তাতে তিনি অভীষ্টকে প্রাপ্ত হবেন, অনামিকা আঙুল দিয়ে তিলক করলে অভীষ্ট দানকারিণী। তারপরে বলা হয়েছে মধ্যমা, মধ্যমা হচ্ছে আয়ুর বৃদ্ধিকারী, অর্থাৎ যিনি মধ্যমা দিয়ে তিলক ধারণ করবেন তিনি আয়ুকে বৃদ্ধিপ্রাপ্ত হবেন। এরপরে বলা হয়েছে তর্জনী, যিনি তর্জনী দিয়ে তিলক ধারণ করবেন তিনি মোক্ষকে প্রাপ্ত হবেন, মোক্ষদায়িনী এই তর্জনী। আর যিনি অঙ্গুষ্ঠ দিয়ে তিলক ধারণ করবেন, অঙ্গুষ্ঠ দিয়ে তিলক ধারণ করলে তার পুষ্টি বৃদ্ধি হবে, পুষ্টি বৃদ্ধিকারিণী। তো এই প্রকার হচ্ছে তিলক ধারণে আঙুলের বিধি, আঙুল কোন কোন আঙুল দিয়ে তিলক ধারণ করতে হয়। এখন কথা হচ্ছে যে আমরা কোন কোন, আমরা যেমন বলি যে কোন মাটি দিয়ে আমরা তিলক ধারণ করব, তিলক ধারণের কি নির্দিষ্ট কোনো মাটি রয়েছে? এ প্রশ্নের উত্তরে আচার্যগণ বলছেন হ্যাঁ, নিশ্চয়ই রয়েছে। গিরি শিখর অর্থাৎ পর্বতের শিখরের যে মাটি, নদী তটের যে মাটি, সমুদ্র কূলের যে মাটি, এমনকি বলা হয়েছে যেখানে প্রতিদিন ভগবানের স্নানের জল নিক্ষেপ করা হয় সেই জায়গার মাটি, তুলসী মূলের মাটি দ্বারা আপনি হরিপদাকৃতি ঊর্ধ্বপুণ্ড্র রচনা করতে পারেন। এই সমস্ত মৃত্তিকার কথা শাস্ত্রে স্বীকার করা হয়েছে, আপনারা এগুলো দিয়ে সবসময় ঊর্ধ্বপুণ্ড্র রচনা করতে পারেন, এতে কোনো নিষেধ নেই। কিন্তু এখন কথা হচ্ছে, তারপরে শাস্ত্র বললেন যে এগুলি ছাড়া আমরা যে গোপীচন্দনের কথা জানি সেক্ষেত্রে কি বিধান। আমরা আসবো গোপীচন্দনের মাহাত্ম্য কি, গোপীচন্দন নিয়ে তিলক ধারণ কেন করা হয়। তো এখন কথা হচ্ছে ভগবান বললেন কেউ যদি আমার চরণামৃত দিয়ে তিলক ধারণ করেন বা ঊর্ধ্বপুণ্ড্র ধারণ করেন, বিধি হচ্ছে যে চরণামৃত, ভগবত চরণামৃত দিয়ে মূল মন্ত্র বা কৃষ্ণ মন্ত্র চিন্তন করতে করতে বা মনে মনে জপ করতে করতে, সেটা গোপীচন্দনই হোক বা এই সমস্ত স্থানের মৃত্তিকা নিয়ে আপনি তিলক ধারণ করতে পারেন বা করা উচিত। যেমন চরণামৃত দিয়ে মহাপ্রসাদ ভোজনের এক বিশেষ ফলের কথা হরিভক্তি বিলাসে বলা হয়েছে, তেমন চরণামৃত দিয়ে হরিপদাকৃতি তিলক ধারণেরও অনন্ত ফলের কথা, অনন্ত মহিমার কথা ভক্তি বিলাস বলেন। তো এইভাবে তিলক ধারণের বিধি। তারপরে বলা হয়েছে যে তিলকবিহীন যদি সন্ধ্যাকৃত্য আদি, মন্ত্রজপ আদি করা হয় তাহলে সেগুলি রাক্ষস জপ হয়। রাক্ষসগণ জপ করে অর্থাৎ অশুভ শক্তির বৃদ্ধি হয়। কখনো আপনি অন্ধকার ঘরে দাঁড়িয়ে মন্ত্রজপ করতে পারবেন না। ওতে যদি আপনি অন্ধকার ঘরে মন্ত্রজপ করেন তাহলে অসুরগণ আপনার মন্ত্রজপের যত ফল সেইগুলি আহরণ করবে বা নিয়ে নেবে। আপনি কষ্ট করে মন্ত্রজপ করবেন, অথচ আপনার সমস্ত ফল রাক্ষসগণ নিয়ে নেবে। আবার বলা হয়েছে দাঁড়িয়ে মন্ত্রজপ করতে নেই, আসনস্থ হয়ে নির্মল চিত্তে স্নিগ্ধ চিত্তে মনোযোগ দিয়ে মন্ত্রজপ জপ করা উচিত।
তো এখানে তারপরে বলা হয়েছে যে ঊর্ধ্বপুণ্ড্র, সবসময় আমরা বললাম ঊর্ধ্বপুণ্ড্রের এই বিধি। এবার গোপীচন্দনের একটা মাহাত্ম্য বিশেষভাবে বলা হয়েছে যে যে কেউ যদি পাতকী হন, পাপী হন, পাপ কার্য করে থাকেন, কেউ যদি এখানে আমাদের শাস্ত্র বলছেন, তো এরপরে স্পর্শ মাত্র পবিত্রতা, আশু পবিত্রতা লাভ হয়, অর্থাৎ সময় পবিত্রতা লাভ হয়, মন পবিত্র নির্মল হয়ে যায়। আর তারপরে বলা হয়েছে যে কেউ যদি বৈষ্ণবগণকে বা কোনো ভক্তকে কেউ যদি কখনো গোপীচন্দন দান করেন, তাহলে তিনি শতকুল উদ্ধার করেন বা পরিত্যাগ, শতকুলকে উদ্ধার করে ভগবত চরণে নিয়ে যান। তাই সকলের উচিত কোনো শুদ্ধ ভক্তকে গোপীচন্দন দান করা, এত সুন্দর মহিমা। এরপরে বললেন যে যার দেহে বাহুতে শঙ্খ চক্রচিহ্ন, মস্তকে ভগবত চরণে তুলসী মঞ্জুরি আর ললাটে গোপীচন্দন রয়েছে, তাকে দর্শন করা মাত্র আশু শুদ্ধা ভক্তি লাভ হয়। তো এই হচ্ছে হরিভক্তি বিলাসের বিধি। তার আর পাতকি বা তার আর পাতকের চিন্তা কি, তার আর পাপ নাশ হবে না একথা চিন্তা করে লাভ কি? যিনি এই প্রকার বৈষ্ণবকে দর্শন, যার দুই বাহুমূলে শঙ্খচক্র চিহ্ন, এমনকি ললাটে গোপীচন্দন আর মস্তকে তুলসী মঞ্জুরি থাকে, ভগবান উপর থেকে সবসময় তার দিকে শুভ দৃষ্টিপাত করে রাখেন, কোনো দুর্গতি তার হয় না জীবনে। তো তারপরে বললেন যে যে গৃহে গোপীচন্দন, শালিগ্রাম শিলা, দ্বারকা চক্র আর গোপীচন্দনের পাশাপাশি তুলসী থাকে, সে ঘরে ভগবান নিত্য পার্ষদগণ সঙ্গে বিরাজমান। তো সেই জন্য ভগবান এত সুন্দর করে আমাদের বোঝাচ্ছেন যে কি গোপীচন্দন ধারণ করা উচিত, কেন গোপীচন্দন ধারণ করা উচিত, গোপীচন্দনের মাহাত্ম্য কি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে গোপীচন্দনের কথা তো সব জায়গায় রয়েছে, কিন্তু আমরা এই কালো তিলক কেন ধারণ করি? অনেকেই প্রশ্ন করেন কালো চিহ্ন তিলক ধারণের কি বিষয়। তো সেক্ষেত্রে আমাদের আচার্যপাদ বললেন যে কালো তিলকের ক্ষেত্রে যখন মহাপ্রভু তিনি এই বৃন্দাবন ধামে এসেছিলেন, সেই সময় তিনি বহুলাবন হয়ে যখন সেই রাধাকুণ্ড শ্যামকুণ্ড তটে এসে বসেছিলেন, তখন তো ধান ক্ষেত। আজ আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই চতুর্দিকটা সমস্তটাই হচ্ছে নিত্যলীলায় কদলীবন। বিশেষ করে আবার দেখা যায় যে সেটা হচ্ছে গোচারণ ভূমিও। তো এই গোচারণ ভূমির পাশাপাশি আর নিত্যলীলায় রাধাকুণ্ড শ্যামকুণ্ডের এটা ষড়ঋতু নিষেবিত বন। আমরা এক সেখানেই দাঁড়িয়ে রয়েছি এখন। তো সেইখানে দাঁড়িয়েই আমরা লীলা কথা, এই মাহাত্ম্য কথাগুলো শুনছি। তো যতদূর যতদূর যায় সমস্তটাই কিন্তু এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি সমস্তটাই কিন্তু এখানে চতুর্দিকে গোচারণ ভূমি, আর সমস্তটাই কিন্তু এখানে নিত্যলীলায় ষড়ঋতু নিষেবিত বন। আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি নিত্যলীলা, সেটা কদলী বন। এখানে দাঁড়িয়ে আজ আমরা এই সমস্ত লীলা কথাগুলো ওখানে আস্বাদন করছি আপনাদের সঙ্গে। তো এই হচ্ছে বিষয়। তো মহাপ্রভু যখন এসেছেন তখন তিনি সে তমালতলায় এসে বসেছেন সামনে। এবার যখন তিনি ব্রজবাসীগণকে জিজ্ঞাসা করেছিলেন যে রাধাকুণ্ড শ্যামকুণ্ড কোনটি, কেউ বলতে পারেনি ব্রজবাসীগণ। তো মহাপ্রভু সামনে দুটো ধান খেতে অল্প জলে স্নান করেছিলেন, তিনি হুঙ্কার করে উঠলেন। সেই সময় ওনার সঙ্গী এমনকি ব্রজবাসী গণও শুনতে পেলেন মহাপ্রভু বলছেন এটাই রাধাকুণ্ড আর পাশে এটা কৃষ্ণকুণ্ড। এই মাটি মহাপ্রভু বা রজ, সেই রজ সেই সময় তিনি নীলাচলে ফিরে যাওয়ার সময় বেঁধে নিয়েছিলেন বহির্বাসে। প্রত্যহ তিনি বা প্রতিদিন তিলক করবেন রাধাকুণ্ড রজে, কেননা রাধাকুণ্ড রজের মাটির অনেক মাহাত্ম্য। এই কুণ্ডে একবার যে করে স্নান, তারে রাধা সমপ্রেম কৃষ্ণ করে দান। আমাদের আচার্যপাদগণ বলেছেন যে বাসুদেব জন্ম হেতু শ্রেষ্ঠ মধুপুরী, রাসাদি লীলা হেতু বৃন্দাবন তদুপুরী। শ্রীহস্ত ধারণ জন্য শ্রেষ্ঠ গোবর্ধন, রাধাকুণ্ড শ্রেষ্ঠ যাতে প্রেমামৃত প্লাবন। প্রেমের বন্যা যেখানে নিয়ত বইছে, যে রজের প্রত্যেকটি কঙ্করে প্রত্যেকটি কণায় প্রেম মিশ্রিত রয়েছে। তো আজ পরম সৌভাগ্যের সঙ্গে বলা যায় যে রাধারানীর অনন্ত কৃপা, ধামেশ্বরীর অনন্ত কৃপা, যে আজ কুণ্ডতটে অগণিত ভক্তগণ সেই মহিমাকে এসে উপলব্ধি করতে পারছেন। তো রাধাকুণ্ডে, রাধাকুণ্ড যেহেতু সাক্ষাৎ তিনি স্বয়ং জলব্রহ্ম স্বরূপিণী রাধা, রাধারানীর চরণামৃত, তো তার চরণামৃত সংযুক্ত যে রজ বা মৃত্তিকা গৌড়ীয় সম্প্রদায়ের সকলেরই ধারণ করা উচিত। এতে কোনো বাজবিচার নেই যে তুমি পারবে, তুমি পারবে না, তুমি অধিকারী, তুমি অধিকারী নও। কেননা নন্দ ব্রজস্ত্রীণাং পাদরেণুম অভীক্ষ্ণস আশাং হরি কথোদ্গীতম পুনাতি ভুবনত্রয়ম। সেই সমস্ত গোপী পদরেণুর এত মাহাত্ম্য, গোপী পদধূলির মাহাত্ম্য বর্ণনে উদ্ধব মহাশয়ের যে স্তুতি শ্রীমদ্ ভাগবতে এসেছে, তো আমাদের উচিত, সকলেরই উচিত, গোপীচন্দনের যেমন মাহাত্ম্য রয়েছে সেই প্রকার তার থেকে সমধিক মাহাত্ম্য মহাপ্রভু দেখালেন এই রাধাকুণ্ড রজে, রাধাকুণ্ড মৃত্তিকার। তাই গৌড়দেশের সমস্ত ভক্তগণ তাদের উচিত মহাপ্রভুর এই যে পথ, আদর্শিত পথ যা আমাদের আচার্যপাদগণ পরবর্তীকালে দেখিয়েছেন, তো সেই সমস্ত কিছু সেই ধারাকে অক্ষুণ্ণ রেখে আমাদেরও রাধাকুণ্ড রজের তিলক ধারণ করা উচিত। তো আজ এ পর্যন্তই, আবার ঐকান্তিক বার্তালাপ নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসব। জয় জয় শ্রী রাধে, নিতাই গৌর হরি বল।